প্রিয় বন্ধুরা, তৃতীয় দিনের মতো আজকেও আম মেখে খাওয়ার প্রস্তুতি চলছে। আজকে বড় ভাইদের নিয়ে ও ছোট ভাইদের নিয়ে আম মাখার প্রস্তুতি চলছে, দেখতে থাকুন।
আল্লাহ ভরসা। ভিডিও আসছে। তুমি পরীক্ষা টরীক্ষা কেমন নিলে?
অনেক বড় আম এবং খুব সুন্দর রসালো আম, খেতে খুব সুস্বাদু হবে।
খেতে খুব সুস্বাদু, ভালো
অনেক বড় আম। বা এটা কিন্তু আমি খাবো, আর ওইটা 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 তুমি
তালা দেয়নি।
অনেক টক আম।
দিয়ে বা কি করবো ক আছে কিছু করণীয়?
সব মিথ্যে কথা, একজনে রসালো করছে, একজনে টক করছে, সমস্যা কোন জায়গায়?
পরীক্ষা দিয়ে কোনো করণীয় আছে?
হ্যাঁ, এনজয় লাইফ।
টক আম তো রসালোই। ও তো সব সিলেক্ট।
আমরা বড় ভাই ও ছোট ভাইদের নিয়ে মিলেমিশে কোনো খাওয়া দাওয়া আমাদের খুব ভালো লাগে।
আমরা সবাই মিলেমিশে খাই।
এরপরে আমরা তালশাঁস কাটবো, ভিডিওর সাথে থাকলে দেখতে পারবেন।
হ্যাঁ, বাজারে গেলাম, বাজারে এই সিম্পল সাইডে আসলাম, আইসে যেমন এই তালের বড়া, আমের বড়া।
আরও অনেক কিছু আছে, লাস্টে চমক আছে। শেষ করে দাও।
বন্ধুরা দেখতে পারছেন একটি বাঁশ আনা হচ্ছে তাল গাছে ওঠার জন্য। তাল গাছ থেকে আমরা তালশাঁস কাটবো এবং এক সাইডে আম মাখার প্রস্তুতি চলছে, তার সাথে সাথে আমরা তালশাঁস কাটবো। বন্ধুরা ভিডিওর সাথে থাকুন। বন্ধুরা আমরা এখন আম মাখা শুরু করে দিলাম। আম মাখা শেষ করে আমরা সবাই একসাথে বসে আম মাখা খেয়ে আমাদের পরবর্তী যে খাওয়াটা থাকছে সেটা হচ্ছে তাল গাছে বাঁশ দিয়ে তালশাঁস পাড়া। আমরা এই আম মাখা খাবো এখন। খাওয়ার পরে আমরা তাল গাছে ওঠার চেষ্টা করব এবং তালশাঁস কাট কাটার চেষ্টা করব। তারপর আমরা সবাই একসাথে বসে আমরা তালশাঁস খাবো। বন্ধুরা পুরো ভিডিওর সাথে থাকবেন। আমরা সব ভাই এবং বন্ধুরা মিলে মিশে আমরা কোনো কিছু খেলে আমরা সবাই সবাইকে ডেকে এনে আমরা এক জায়গায় বসে খাওয়া দাওয়া করি, আমাদের খুব ভালো লাগে। আসলে বন্ধুরা মিলেমিশে যে কোনো কাজ করলেই মনের ভিতর ভালো লাগে। মিলেমিশে থাকাটা অনেক ভালো আমি মনে করি।
অনেক বন্ধুরা হয়তো আমার ভিডিও দেখে আফসোস করবেন যে থাকতে পারলাম না। যদি আপনাদের কখনো নেক্সট টাইম সময় হয় ফোন দিবেন, ফোন দিয়ে আসবেন আমাদের সাথে। আমরা আবারও একটা প্রোগ্রাম করে আমরা আপনাদের সাথে নিয়েই আম মাখা খাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আম মাখা খাওয়া প্রায় শেষের পথে আমাদের। আমরা আম মাখা খাওয়া শেষ করেই তাল গাছের কাছে চলে যাব। সবাই মিলে বাঁশ উঠিয়ে আমরা তাল গাছে ওঠার চেষ্টা করব এবং তাল শাঁস কাটব। বন্ধুরা সাথে থাকুন, পরবর্তী দেখুন আম খাওয়ার পরে আমরা তাল গাছে উঠব এবং তাল শাঁস কাটব।
করার পরেও উনি উঠলো।
বন্ধুরা দেখতে থাকুন যে তাল শাঁস কাটার জন্য তাল গাছে উঠা হচ্ছে। ওই জায়গাটা বান্ধন দিতে হবে, বুঝছো? তাহলে ঠিক হবে। একটা দড়ি নিবা নাকি? না না, দড়ি লাগবে, নাহলে উপর দিয়ে বাঁশ এদিক চলে আসবে।
একটা দড়ি হলে ভালো হতো।
অফ করেছেন ভিডিও? না না দাঁড়া।
কোনো কষ্ট তো ফেলে দিল ওরা। ওর মধ্যে ছোট ছোট
আরে গামছা নিয়ে উঠেছি।
কালকের মধ্যে
কি করে বাহ্য কেন বাই ডিবাই ঘুরায় দিয়ে আগে আগে আড়িটাই বাসা একটু খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, গাছ থাকবে। এই
ওইখানে একটা বান্ধন দিতে হবে।
আরে সইরে আসবে না তা।
হ্যাঁ, পুশ করে রাখো।
নামে।
নেন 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 নেন।
ও যাও।
আলহামদুলিল্লাহ।
এইটা ঠিক আছে।
তালও এরম মিষ্টি।
আপনারা ওই যে গাছের মাথায়।
বন্ধুরা, তালশাঁস আমরা এখন কাটা শুরু করছি এবং সবাই মিলেমিশে আমরা তালশাঁস খাচ্ছি। আমরা ভিডিওতে দেখতে পারছেন আমাদের তালশাঁস কাটতে অনেক কষ্ট হয়েছে, অনেক চেষ্টার পরে সফলতা আসছে।
আসলে এর ভিতর কেউই গাছারু না, গাছে ভালোভাবে উঠতে পারে না, যার কারণে আমাদের অনেক কষ্ট হয়েছে তালশাঁস গাছে উঠতে। বন্ধুরা, তাহলে আজকে আজকের ভিডিওতে আমরা দেখালাম ভাই এবং বন্ধুরা মিলে আম মেখে খাওয়ার পরে তালশাঁস একসাথে মিলেমিশে খাওয়া হচ্ছে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই রাখি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।